সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। তো প্রতিদিনই gynecomastia surgery কার কবে হচ্ছে বা সামনে কে কবে করতে চাচ্ছে এই আপডেটগুলো দিই, বা কারোর অপারেশন 3 দিন আগে হয়ে গেছে, 1 মাস আগে হয়ে গেছে, সে আপডেটগুলো দিই। তো আজকে একটা প্রবলেম নিয়ে কথা বলবো। আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন। তো এই ভাইয়ের অপারেশন মোটামুটি 5 মাস হলো। অপারেশনের রেজাল্ট নিয়ে কোনো প্রবলেম নেই। রেজাল্ট বলতে আমরা প্রথমে যেটা বুঝি যে দুই পাশে কতটা সমান হলো। অনেক সময় হয় না যে অপারেশন করেছে বাট ছোট বড় হয়ে গেছে, বাট ওনার সার্জারির দুই পাশে একদম সেম সুন্দর একটা রেজাল্ট আসছে। কিন্তু মেন প্রবলেম হয়েছে যেখানে সেলাই দিয়েছিল ওখানে স্কার টিস্যু তৈরি হয়েছে বা কেলয়েড এটা বলা হয়। আপনারা ইউটিউবে যদি একটু কেলয়েড লিখে সার্চ দেন তাহলেও পেয়ে যাবেন। এটা যে কোনো সার্জারির ক্ষেত্রে হতে পারে, শুধু গাইনোকোমাস্টিয়া না, শরীরের চামড়ায় যে কোনো জায়গায় কাট দিলে সেখানে সেলাই দিলে সেইখানে কেলয়েড তৈরি হতে পারে। এবং এটার ট্রিটমেন্ট একদমই সহজ। আমি এটার সলিউশন কি সেটাও জানাবো। ভাই আমার সাথে যোগাযোগ করছে, তো আমি মনে করলাম একটা ভিডিও বানাই, তাহলে যারা নতুন পেশেন্ট আছেন তাদেরও সহজ হবে। তো কলকাতাতে, আমেরিকাতে, তারপরে ইন্ডিয়ার চেন্নাইয়ে দেখবেন যে ট্রিটমেন্ট করছে গাইনোকোমাস্টিয়া ট্রিটমেন্টের যে আফটার যে কেলয়েডগুলো হয় বা স্কার টিস্যু যেগুলো হয়, স্কার টিস্যুটা ভিতরে হয়, দেখা যায় না, বা হাত দিলে শক্ত ফিল হয়, আর কেলয়েডটা উপরে হয়। তো ওনার কেলয়েড হয়েছে, তো সব জায়গায় হয়। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে এটা ভেরি ন্যাচারাল এবং নর্মাল আফটার gynecomastia surgery. আর আমি যে রেফারেন্সগুলো দিলাম, আপনারা একটু গুগল বা ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে ওনারা এর ট্রিটমেন্টও করছে। তো ট্রিটমেন্ট কীভাবে হয়, 28 দিন পর পর আমাদের 2টা বা 3টা ইনজেকশন নিলেই হয়ে যায়। যেখানে কেলয়েড সেই জায়গাটায় ছোট করে ছুঁই ফোটাতে হয়, এটা ডাক্তারই করে দিবে। খরচও খুব বেশি না। হ্যাঁ, একদিন হয়তো আপনি আসলেন, ইনজেকশনের দাম 500-600 টাকা, আর ডাক্তারের যে চার্জটা হয়তো 1000 1500 টাকা এরকম লাগতে পারে। তবে অবশ্যই জেনে আসবেন। আর কেলয়েডের যে ট্রিটমেন্টটা হয়, যে ইনজেকশনটা দেওয়া হয়, সেক্ষেত্রে টাকা একটু কম বেশি হতে পারে আপনার কন্ডিশনের উপরে। তবে মেন যে ব্যাপারটা, এটা সলিউশন জাস্ট ইনজেকশন নিলেই হয়ে যাবে। 28 দিন পর পর ইনজেকশন হয়তো আপনার দুটা লাগতে পারে। 28 দিন আজকে দিলেন, 28 দিন পরে একটা দিবেন। তো দুটা দেওয়ার পরে যদি মনে হয় যে না ওকে, দেন ওকে, নাহলে 3টা নিলেই হয়ে যায়। এর আগেও তিতুমির নামে এক ভাইয়া ইনজেকশন নিয়েছিল, বা অনেকেই নিচ্ছে। তিতুমিরের সাথে আমার ভালো ঘনিষ্ঠতা, ও ইনজেকশন নেওয়ার পর একদম সমান হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। অর্থাৎ যাদের এই ধরনের প্রবলেম মনে হবে ভয় পাবেন না, জাস্ট ইনজেকশন নিলে 3 মাসের মধ্যে এটা পুরোটা ঠিক হয়ে যাবে, কোনো টেনশনের কিছু নাই। হয়তো হ্যাঁ এখন বলতে পারেন যে আমার এরকম কেন হলো, তো দেখেন সবার তো এরকম হচ্ছে না।
আপনার বডি কন্ডিশন এবং আরেকজনের বডি কন্ডিশন 100 100 সেম হয় না। অনেক সময় দেখবেন যে আপনার জ্বর এসেছে, আমারও জ্বর এসেছে, আমরা দুজন একসাথে ওষুধ খাচ্ছি, আমার জ্বর ভালো হয়ে গেছে, আপনার জ্বর ভালো হচ্ছে না। এর ব্যাখ্যাটা কি, এর জবাবটা কি? সো মেডিকেল যে জগৎটাই এরকম। একইভাবে আরও 5 জনের সার্জারি হয়েছে, তার কিন্তু কিলয়েড হয়নি, বাট এই পেশেন্টটার কিলয়েড হয়েছে, ওই যে নাপা বড়ি খাওয়ার মতো। সো টেনশনের কিছু নাই, জাস্ট এরকম প্রবলেম যদি হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ ব্যবস্থা করে দেবো। আপনি আসবেন, স্যারের কাছে আসবেন, ইনজেকশন 28 দিন পর পর দুটা বা ম্যাক্সিমাম 3টা যদি নেওয়া লাগে, কন্ডিশন দেখে নেবেন, আপনার এটা কিওর হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আজকের আলোচনা থেকে একটু হলেও আপনাদের উপকার আসবে। আমি আর কথা বাড়াচ্ছি, আর আপনার যারা নতুন পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন, আশা করি খুব ভালো একটা ট্রিটমেন্ট পাবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।